প্রথমে জানাবো, ট্রাম্পকে নোবেল পুরস্কারের পদক উপহার দিলেন মাচাদো।
তারপর জানাব, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় পেলেন ফিলিস্তিনি বংশোদ্ভূত ইসরায়েলি নাগরিক।
আরও জানাবো, ইরানে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ হয়েছে, আশ্বাস পেয়েছেন ট্রাম্প।
ইরানে হামলার বিষয়ে ট্রাম্পের নমনীয়তার সত্ত্বেও কেন সতর্ক তেহরান? এইবার বিস্তারিত শুনুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। এ সময় ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কারের পদক উপহার দেন তিনি। বৃহস্পতিবার 15ই জানুয়ারি হোয়াইট হাউসে দুই নেতার মধ্যে উচ্চ পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ট্রাম্প ও মাচাদোর প্রথম সরাসরি সাক্ষাৎ ছিল এটি। সাক্ষাতের পরপরই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ভেনেজুয়েলার বিরোধী নেত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানান, এই পুরস্কার পারস্পরিক শ্রদ্ধার চমৎকার নিদর্শন। মাচাদো সাংবাদিকদের বলেন, ভেনেজুয়েলার জনগণের স্বাধীনতার প্রতি প্রতিশ্রুতির স্বীকৃতি হিসাবেই তিনি ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের পদকটি উপহার দিয়েছেন। এদিকে নরওয়ের নোবেল ইনস্টিটিউট আগেই জানিয়েছে, নোবেল পুরস্কার হস্তান্তর, ভাগ বা প্রত্যাহার করা যায় না, অর্থাৎ সম্মানটি মাচাদোরই থাকবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার পর দেশটির বিরোধী দলের নেতা হিসাবে মাচাদো মার্কিন সমর্থন পাবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু মাচাদোকে সমর্থন দিতে অস্বীকৃতি জানান ডোনাল্ড ট্রাম্প।
ইসরায়েলের একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত নাগরিককে রাজনৈতিক আশ্রয় মঞ্জুর করেছে যুক্তরাজ্য। এই ইস্যুতে সাবেক ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলির বিরোধী হস্তক্ষেপ ছিল। তবে আদালতের দীর্ঘ আইনি লড়াইয়ের পর শেষমেশ তিনি নিরাপদে যুক্তরাজ্যে থাকার সুযোগ লাভ করেছেন। খবর দ্য গার্ডিয়ানের। বুধবার 14ই জানুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয় এ তথ্য। এতে বলা হয়, 26 বছর বয়সী হাসান, আদালতের নির্দেশে প্রকৃত নাম প্রকাশ করা হচ্ছে না, যুক্তরাজ্যে আশ্রয় পাওয়া ইসরায়েলি পাসপোর্টধারী প্রথম ফিলিস্তিনি বংশোদ্ভূত বলে ধারণা করা হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তরকে একাধিকবার অবস্থান পরিবর্তন করতে হয়। হাসান ইসরায়েলে জন্মগ্রহণ করলেও জীবনের প্রায় পুরোটা সময় তার মা ও ভাইবোনদের সঙ্গে যুক্তরাজ্যে কাটিয়েছেন। তিনি আশ্রয় আবেদন করেন এই যুক্তিতে যে ইসরায়েলে ফেরত গেলে তিনি নির্যাতনের শিকার হবেন, কারণ তিনি যুক্তরাজ্যে থাকাকালীন অনলাইনে ও সরাসরি ফিলিস্তিনপন্থী আন্দোলনে যুক্ত ছিলেন। এছাড়া জাতিগতভাবে একজন ফিলিস্তিনি ও ধর্মীয় পরিচয় তার মুসলিম হওয়া ইসরায়েলে বৈষম্যের সূত্রপাতে যথেষ্ট, এমন আশঙ্কাও প্রকাশ করেন হাসান। 2019 সালে তিনি প্রথম রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু করোনা ভাইরাস মহামারী এবং ধারাবাহিক লকডাউনের কারণে তার মামলাটি ঝুলে যায়।
আইনগত প্রক্রিয়ায় প্রাথমিক ধাপে তার আবেদন প্রত্যাখ্যান করা হয়। তবে গত বছরের 11ই মার্চ ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের শুনানির ঠিক আগের দিন তাকে জানানো হয় যে নিরাপত্তা যাচাই সাপেক্ষে তাকে শরণার্থী মর্যাদা দেয়া হবে। তবে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলির হস্তক্ষেপে স্বরাষ্ট্র দপ্তর সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে। এরপর যুক্তরাজ্যের Joint Council for the Welfare of Immigration বা জিসিডব্লিউআইএ বা অভিবাসীদের কল্যাণে যৌথ পরিষদ এর সহায়তায় হাসান আপিল করেন। স্বরাষ্ট্র দপ্তরে আপিল বাতিল হওয়ার পর সে বছরের শেষ দিকে তাকে জানানো হয় তিনি রাজনৈতিক আশ্রয় পাচ্ছেন। হাসান জানান, আইনি প্রক্রিয়া চলাকালীন দীর্ঘ এই 7 বছরে তিনি পেশাগত কাজ, পড়াশোনা, এমনকি বাসা ভাড়া নেয়ার অধিকার থেকেও বঞ্চিত ছিলেন। পাশাপাশি তার কমিউনিটিও একাধিক সময় তাকে জোরপূর্বক ইসরায়েলে পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়েছে। এদিকে জুডিশিয়াল রিভিউয়ে প্রকাশিত নথিতে দেখা গেছে, 11ই মার্চ 2024-এর সিদ্ধান্তে বলা হয়েছিল, ইসরায়েলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে কাঠামোগত বৈষম্য, জোরপূর্বক উচ্ছেদ, অধিকার সীমাবদ্ধতা এবং সমাজ থেকে বঞ্চনার প্রচুর প্রমাণ রয়েছে। জেসিডব্লিউআই এর মুখপাত্র সীমা সাইদা বলেন, সাধারণ মানুষের মনে প্রশ্ন থাকতেই পারে, ইসরায়েল কি স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর কূটনৈতিক চাপ প্রয়োগ করেছিল? হাসানের আইনজীবী তাহের গুলাম হোসেইন বলেন, স্বরাষ্ট্র দপ্তরের তিন কর্মকর্তাই একমত ছিলেন যে হাসান একজন শরণার্থী এবং তিনি ইসরায়েলের হাতে নির্যাতনের ঝুঁকিতে রয়েছেন। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী এবং দপ্তর এই স্বীকৃতি অস্বীকার করার চেষ্টা করেছে। মূলত এই ঘটনার মাধ্যমে দেখা যায় যে যুক্তরাজ্যের শরণার্থী আইন ও বিচার ব্যবস্থা কঠোর আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে কার্যকর হলেও রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রশাসনিক দ্বন্দ্ব শরণার্থীদের জীবনে দীর্ঘ অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে।
ইরানে সরকারবিরোধী বিক্ষোভকারীদের হত্যাযজ্ঞ বন্ধ হয়ে গেছে বলে আশ্বাস পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরার। তার দাবি, দেশটিতে কোনো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে না। ইরানের ভেতর থেকেই গুরুত্বপূর্ণ সূত্র থেকে এমনটা জানতে পেরেছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার 14 জানুয়ারি সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরান ইস্যুতে এসব মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। তবে দেশটিতে সামরিক হামলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি। তিনি জানান, পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তার উপর ভিত্তি করে পদক্ষেপ নেবে ওয়াশিংটন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। এর আগে সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে ইরানে যুক্তরাষ্ট্রের হামলার জোরালো আশঙ্কা তৈরি হয়। সংশ্লিষ্ট সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স দাবি করে, 24 ঘণ্টার মধ্যেই ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র।
ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হস্তক্ষেপের কথা জানিয়েছেন। এরই মধ্যে বেশ কয়েকবার সামরিক হামলার হুঁশিয়ারিও দিয়েছেন। কিন্তু প্রেসিডেন্টের সুর বদলেছে, এখন আবার কিছুটা নমনীয় হতে দেখা যাচ্ছে তাকে। তারপরও তেহরান মার্কিন হামলার বিষয়ে কেন সতর্ক অবস্থায় রয়েছে? আল জাজিরার বিশ্লেষণে সেই কারণ জানিয়েছেন তেহরান বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ হাসান আহমাদিয়ান। তিনি বলেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে হত্যাকাণ্ড বন্ধ হয়ে গেছে, ট্রাম্পের এমন মন্তব্য ইরান সরকার বিশ্বাস করবে না। এমনকি যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকি কমেছে এটিও। এই শিক্ষাবিদের মতে, প্রেসিডেন্ট ট্রাম্প যা বলেছেন ইরানিদের জন্য তা বিশ্বাস করা কঠিন হবে, কেননা এর পূর্বেও আলোচনার কথা বলে দেশটির পারমাণবিক স্থাপনাগুলো হামলার শিকার হয়েছে। ইরানকে আকস্মিক হামলার সম্ভাবনার কথা উল্লেখ করে হাসান আহমাদিয়ান বলেন, বিক্ষোভকারীরা খামেনি সরকারের বিষয়ে অসন্তুষ্ট, তারপরও তারা যুক্তরাষ্ট্রের সামরিক হামলা দেখতে চায় না। মূলত সরকার বিরোধী বিক্ষোভে আটক হওয়া ইরফান সুলতানিকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল বলে গণমাধ্যমে যে খবর হয়েছিল, তার মৃত্যুদণ্ড তেহরান যখন স্থগিত করেছে, এরপরেই প্রেসিডেন্ট ট্রাম্প কিছুটা আশ্বস্ত হয়েছেন। তিনি বলেছেন, আমাদের বলা হয়েছে ইরানে হত্যাকাণ্ড বন্ধ হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করার কোনো পরিকল্পনা নেই। অপরপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র আমাদের এ তথ্য দিয়েছে, আমরা তা খোঁজ নিয়ে দেখব। তবে মার্কিন সংবাদমাধ্যম নিউজ নেশনের প্রতিবেদনে বলা হয়েছে, চলমান উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে বহর নিয়ে গন্তব্যস্থলে রওনা দিয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন, যেখানে রণতরী ছাড়াও বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার, ফ্রিগেট ও সাবমেরিন রয়েছে। এদিকে মার্কিন হামলার শঙ্কার জেরে 2 ঘণ্টারও বেশি সময় ধরে বন্ধ ছিল ইরানের আকাশসীমা। তবে দেশটির অভিমুখী এবং ইরান থেকে ছেড়ে যাওয়া ফ্লাইটগুলোর জন্য আকাশসীমা সীমিত আকারে চালু ছিল। ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডার 24 নিশ্চিত করেছে এ তথ্য। যদিও এখনও মার্কিন হামলার শঙ্কা থাকায় তেহরানে দূতাবাসের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। নিজ দেশের নাগরিকদের ইরান ছাড়ার নির্দেশ দিয়েছে ইটালি ও পোল্যান্ড সহ কয়েকটি দেশ। তবে শেষ খবর পর্যন্ত লাগাতার বিক্ষোভ সহিংসতার পর এখন কিছুটা শান্ত ইরানের পরিস্থিতি। অনেক রাজপথই এখন আয়াতুল্লাহ আলী খামেনির সমর্থকদের দখলে। এমনকি আন্দোলন পুরোপুরি নিয়ন্ত্রণের দাবিও করছে তেহরান। গতকাল কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় আল উদেইদ বিমানঘাঁটির কিছু সামরিক সদস্যকে বুধবার সন্ধ্যার মধ্যে ঘাঁটি থেকে কিছু সংখ্যক সৈন্য সরিয়ে নিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্র ইরানের উপর কোনো হামলা চালালে পাল্টা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন তেহরান। প্রসঙ্গত, হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী এই বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত ৩,৪২৮ জন নিহত এবং ১০,০০০-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে।